হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের জন্যে আমি একটা চাটনি এনেছি। কি চাটনি? আমড়ার প্লাস্টিক চাটনি। আমার পদ্ধতিতে আমি কীরকম আমড়ার চাটনি করব সেটা আপনাদের ঘরে চলুন উপকরণে যাওয়া যাক এবং দেখানো যাক।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশা, আজ দেখতে পাবো কি তোমায় আমি?
বন্ধুরা, এটা আমার গাছের আমড়া। এই যে আমড়াটা খুব ভালো, একদম অল্প অল্প ছিবড়া হয়েছে।
একটুখানি ঝলক দেখালে কি হয়, ইচ্ছার পূরণে জেদ করি আমি মন,
এরকম আমের চাটনি করলে খেতে খুব ভালো লাগে। আর পরিমাণ মতন চিনি নিয়েছি, অল্প সর্ষে, পাঁচফোড়ন, কিশমিশ, কাজু, লেবু, খেজুর, দুটো শুকনো লঙ্কা, হলুদ, সর্ষের তেল আর লবণ।
আমার মন
বন্ধুরা, কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে ফেললাম। এবারে এই কাঠখোলাতে অল্প পাঁচফোড়ন
এই আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি?
আর একটা শুকনো লঙ্কা একটু অল্প নেড়ে নিতে হবে,
ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি?
আর গোটা চার সর্ষে, এক চামচ সর্ষে।
সবুজে প্রান্তরে তোমাকে খুঁজি, আড়ালে লুকিয়ে আছো তুমি। লুকোছুপি রে খেলা মন্দ তো নয়, উত্তেজিত হয়ে উঠে পড়ি
বন্ধুরা, এই দেখুন একদম অল্প।
এই আমার মন অবুঝ স্পন্দন, আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি?
আমার এটা ভাজা হয়ে গেল, পরে আমি গুঁড়িয়ে আনছি।
ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি?
এই যে এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতন সব কিছু আপনারা ঠিক করে নেবেন।
অপেক্ষার পর্ব করি নষ্ট আমার শান্তিহীন হৃদয়, অপেক্ষার খেলা নেই অন্ত,
একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, সর্ষের ফোড়ন দেবেন।
তোমাকে না পাবার ভয়, এই অপেক্ষা শেষ নেই।
দু চামচ আমি সর্ষে দিয়ে দিলাম।
তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে
এবার আমি আমড়াগুলো দিয়ে দেবো, তেল হয়ে গেছে, আস্তে আস্তে করে আমড়াগুলো দিয়ে দেবো।
সকালের আলো তোমার আমাকে কি মনে
আমড়াগুলো একটু নেড়ে নেবো। নাড়া হয়ে গেলে পরিমাণ মতন হলুদ, লবণ।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
বন্ধুরা, আমার আমড়াটা কষা হয়ে গেছে।
मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
এবার একটুখানি আমি জল দেবো, অল্প একটুখানি।
नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जा। नी में हालो नी बायरिया झालो सहो नहीं जा।
এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए। लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए।
এবার একটা ফুটবে। এবার এই চিনিটা যত গলবে আস্তে আস্তে এটা এবার সুন্দর হবে।
कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए।
এই যে আমি কিশমিশটা দিয়ে দিলাম,
कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए।
যেহেতু এটা রস ঢুকলে খেতে খুব ভালো হবে। আর আমি খেজুরটা দিয়ে দিচ্ছি, কালার এসে পড়বে বলে আগে থাকতে।
नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जा। नी में हालो नी बायरिया झालो सहो नहीं जा। आई बरखारी रुत चाल्यो सुर हो पवन।
এবারে আস্তে আস্তে ফুটবে।
आई बरखारी रुत चाल्यो सुर हो पवन।
বন্ধুরা, এই দেখুন কি সুন্দর কালার এসে পড়েছে। খেজুরটা দিলে এটা খুব সুন্দর কালার এসে পড়ে।
लागे सुपनो सुहाग बाजे हिवड़े रो हार।
একটু আগে করে দিলে যেহেতু খেজুরটা লাল আছে, এমনি
लागे सुपनो सुहाग बाजे हिवड़े रो हार।
পরিমাণ মতন আপনারা কাজু দেবেন, দিলে খেতে ভালো হবে।
नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जा। नी में हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
দেখুন আমার মশলাটা গুঁড়োনো হয়ে গেছে। বন্ধুরা এই দেখুন আমি কাজু, কিশমিশ, খেজুর সব দিয়ে দিয়েছি। কি সুন্দর আমার এটা আগে থাকতে এই খেজুরটা দিয়ে দিলে এরকম কালার হয়ে যাবে আর দেখতে খুব ভালো লাগবে। বন্ধুরা আজ আমার চাটনিটা হয়ে গেছে। এবার আমি লেবুর রস দিয়ে দেবো। এটা একটু ঠান্ডা হবে, বন্ধ করে দিচ্ছি। আমার চাটনিটা একদম সুন্দর হয়ে গেছে। এই দেখুন ঠিক এরকমভাবে চাটনিটা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হলে একটুখানি লেবুর রস দিয়ে দেবো।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশা, আজ দেখতে পাবো কি তোমায় আমি একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছা পূরণে যে করি আমি
উপরে এরকম দুটো ছড়িয়ে দেবো। বন্ধুরা আমার চাটনিটা একদম সুন্দর হয়ে গেছে। আপনারা বাড়িতে চটপট বানিয়ে ফেলুন। আমার রেসিপিটা যদি ভালো লাগে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন, করে খেয়ে আমায় কমেন্ট করবেন কীরকম হয়েছে। বন্ধুরা সত্যি সত্যি বাড়িতে করুন না, কি সুন্দর খেতে হবে। তারপরে সবশেষে যেটা আমি বলি মহামন্ত্র, সেটা বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।